আমি খাচ্ছি ইয়স্ত মানজান্দ ইয়স্ত মানজান্দ আমি পান করছি ইয়স্ত ভেভেন্দ ইয়স্ত ভেভেন্দ আমি হাঁটিতেছি ইয়স্ত কামিনান্দ ইয়স্ত কামিনান্দ আমি দৌড়াইতেছি স্ত করেন্দ স্ত করেন্দ আমরা যদি ইয়ো নাও বলি সমস্যা নাই স্ত বললে বোঝা যাবে যে আমি আমার ক্ষেত্রে ইয়স্ত আমরা ই বললেও হবে ইও না বললেও হবে স্ত করেন্দ আমি লিখছি স্ত স্ক্রিভেন্দ্র স্ত স্ক্রিভেন্দ্র আমি পড়ছি স্ত লেজেন্দ স্ত লেজেন্দ আমি খেলছি ইয়স্ত জোকান্দ ইয়স্ত জোকান্দ আমি দেখছি ইয়স্ত গান্দস্ত গান্দ আমি শুনছি ইস্ত সেনেন্দ্রস্ত সেেন্দ্র আমি নামছি ইস্ত সেন্দেন্দ ইস্ত সেন্দেন্দ আমি উঠছি ইস্ত সালেন্দ সালেন্দ আমি ধুচ্ছি ধুতছি লাভান্দ লাভান্দস্ত লাভান্দ আমি নাকছি স্ত লান্দ তো বালান্দ আমি গান গাইতেছি স্ত কান্তান্দ স্ত কান্তান্দ আমি শিখিতেছি ইস্ত ইম্পারান্দ ইস্ত ইম্পারান্দ